আমাদের দেশের লোক খুব গোলমাল। আপনি যদি বহরমপুরে রাতের বেলায় দেখবেন সারা রাত ফলের দোকান খোলা থাকে, থাকে না থাকে না? আমি একবার ইসলামপুর থেকে জলসা করে আসছি, বাড়ি যাব, তো আমি আমার ড্রাইভারকে বললাম ফলওয়ালার কাছে দাঁড় করাও। তো মুসলিম ছেলে, আমি বললাম ভাই কত করে আপেল কিলো দিচ্ছ? বললে হুজুর 130 টাকা। আমি বললাম 90 টাকা হবে না? এত কম লিবেন আপনি? হ্যাঁ। লিয়ে এলেন। আমি বললাম 3 কিলো দাও। 3 কেজি দিয়েছে। ঘরে নিয়ে গেছি, আমার মা বলছে বাপ ওজনে কম আছে মনে হচ্ছে। আমি মাদ্রাসায় চাল ওজন করে বোর্ডিংয়ে কম্পিউটার কাঁটা নিয়ে গিয়ে ওজনে চাপালাম, দেখলাম 2 কেজি 600, 400 মাল নাই। তারপরে আবার এক সপ্তাহ পরে দাঁড়াইছি, আমাকে বলছে হুজুর ভালো আছে। তারপরে কেমন দিয়েছি বুঝেছে। আমি তাকে বললাম বাবা তোমার আপেলটা 400 কম ছিল। কম ছিল কি গো, কম হতেই পারে না। আমরা কিয়ামতের দিনে দেখে নেবো গো, ফেরত নেবো এটা। যারা মনে করেন 1 গ্রাম, যারা ব্যবসা করেন আলু পেঁয়াজ সবজির ওজন বিক্রি করেন, ওজনে মাল, 1 গ্রাম বেশি দিবেন আমার ভাই, 1 গ্রাম কম দিবেন না। যারা কম দিবে তাদের নেকি কেটে তাদিকে পূরণ করা হবে। বড় কষ্টের বিষয়, তবে আপনার হালাল। সারাদিন সবজি বিক্রি করলেন কাঁটা বাগানে, 300 টাকা রোজগার করেছেন, আল্লাহর কসম হালাল মাল, হালাল পয়সা, সেই পয়সায় খাবার খাবেন হালাল, সন্তানকে খাওয়াবেন হালাল খাবার। এরপর বলে দিই, সারাদিন কোনো কাজ নাই, ভাকুড়ি চায়ের দোকানে বসে আছেন, সুদের ওপরে 5 লাখ ছড়িয়ে রেখেছেন, বুঝতে পেরেছেন? সকাল হলেই 10,000 পকেটে সুদের টাকা। লোককে বলছে আমি খাসির মাংস এনেছি, ইলিশ মাছ খাও আর খাসির মাংস খাও, তুমি দেশি মুরগি খাও আর যেটা খাবে খাও। আল্লাহর কসম করে বলছি, সুদ হারাম, সুদের টাকা হারাম। সেই টাকায় খাবার খেয়েছো, খাবারটা হারাম। তোমার সন্তানকে খাইয়েছো, হারাম খাবার খাইয়েছো, সেই হারামের পয়সায় খাবার খাইয়েছো, সেই টাকায় কখনো নেক সন্তান তৈরি হতে পারে না। আমার মুসলমান ভাই, আচ্ছা আপনারা বলুন তো, ঘুষ খাওয়া হালাল না হারাম? কথা বলে না। ঘুষ দেওয়াটা, ঘুষ নেওয়াটা যদি দুটোই হারাম হয়, যে মাস্টাররা, যে ডাক্তাররা, যে পুলিশরা, যে ইঞ্জিনিয়াররা, যে উকিলরা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তার পয়সাটা কি করে হালাল হতে পারে? বড় কষ্ট লাগে। ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, রিটায়ার হওয়ার পরে হজরত হজ করে ঘুরে এসেছে, লম্বা জামা লাগিয়ে মসজিদে বসে ফতোয়া জারি করছে।
আজকে জানেন আমাদের দেশে ভাগ বাটোয়ারা হয়ে গেছে। কেন? এই বেরেলভি ভাইরা বলে ওয়াহাবিরা দেওবন্দিরা যদি মসজিদে ঢুকে মসজিদটাকে 7 বার ধুতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনাদের মুর্শিদাবাদের মৌলবি ফতোয়া দিয়েছে, সে মৌলবি কি জানি না, তার নাম হচ্ছে জোকার, জোকার বলি তাকে আমি, জোকার, তার নামটা ভুলে যাচ্ছি, না না না, জুবের, তাকে জোকার বলি। দেখবেন আজীব আজীব কালারের টুপি পরে, পরে না, মনে হচ্ছে জাদু খেলা দেখাতে এসছে, পিসি সরকারের মতো টুপি পরে আর আজীব আজীব কালারের জামা। এই জুবের ফতোয়া দিচ্ছে লালবাগে একটা স্টেজে, দেওবন্দিরা ওয়াহাবিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে সেই মুরগিটা যে খাবে সে কাফের হয়ে যাবে। বাস্তব বলছি, এদের সঙ্গে যারা মুলাকাত করবে বিবির তালাক পড়ে যাবে। দেওবন্দীদের ঘরে আহলে হাদিস ঘরে বিটির বিয়ে দিলে বইয়ের তালাক পড়ে যাবে। অথচ খোঁজ নিয়ে দেখলাম, আমি ভগবান গলায় জলসা করতে গেলাম, মুফতি জুবের রিজবির বিটি পালিয়ে গিয়ে একটা দেওবন্দি ঘরে বিয়ে করেছে। কারণ তোর বউটার পর কি হবে? কথাটা বুঝতে পারেননি? ফতোয়া তো অরপুরি ঘুরে যাবে। শুনেলেন, যদি আমাদের সাথে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যায়, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম মানে এটা মিথ্যা হতে পারে না, আমার গুনাহ হবে না, হবে না মিথ্যা হলে। আমার ড্রাইভারকে গিয়ে জিজ্ঞেস করে আসুন, আমার ম্যানেজারকে। আমি দিনাজপুর থেকে জলসা করে এসে কালিয়াচকে দাঁড়িয়েছি বাজারে রাতের বেলায়, বাড়ির জন্য ফল আর বিস্কুট ফিস্কুট কিনবো। তো একজন সুন্নি ভাইদের একজন বক্তা দাঁড়িয়ে আছে, আমি নামা মাত্র আমাকে দেখি, আসসালামু আলাইকুম হাজরত, ভালো আছেন? জি ভালো আছি। একটা সেলফি লুবো? তুলেলে তুললো। আমাকে বললে কিছু ফল কিনে দিয়ে, এমন না ভাই আমি কিনছি, আপনি যান। তো বাইক নিয়ে বেচারা কোথাও জলসায় গিয়েছিল, তিনি চলে গেলেন। বলে এখানে আমার শ্বশুর বাড়ি, রাত্রে শ্বশুর বাড়িতে থাকবো। তো তিনি চলে গেলেন শ্বশুর বাড়ি। এরপরে বলুন, এই মুফতি জুবের বলেছে এদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়বে, এই মৌলবীর বউটা এখন নিয়ে কি করবে বলুন? কথাটা বুঝতে পারেননি? আমি কিন্তু গুদা বাংলায় বলছি, ফতোয়া দিলে হবে না, ফতোয়া তোমার উপরে ফিরে যাবে নাকি জানতে হবে। আমার মেজো ভাইয়ের বিয়ে একবারই কোথায় বেরেলভি গ্রামে দিয়েছি, মেজো ভাইয়ের বিয়ে। আমার নিজের ফুপুই তো শালি, সেটা আবার তো আমার ভাবি যে হয়েছে, আমার আবার ফুপুই তো শালি হচ্ছে, আমার স্ত্রীর নিজের ফুপুই তো বোন। তো আমি শর্ত রাখলাম আমার মৌলবি নিকাহ পড়াবে। তারা বললে তোমাদের মৌলবি পড়াবেন? হ্যাঁ। বলে ঠিক আছে। এরপরে যখন বিয়েতে পৌঁছালাম তখন বলছে আমাদের গ্রামের লোক বলছে আমাদের মৌলবি পড়াবে। আমি বললাম পড়া, আমি ওই স্টেজ আবার আমার মৌলবি দিয়ে পড়াবো, তোদের মৌলবি পড়ানো হয়ে গেলেই আমি পড়াবো। যদি বললে কেন, আমাদের মৌলবি পড়ানো কি দু চারটা শিক্ষিত লোক হবে না? আমি বললাম, হতো, সে যদি শিরক বিদাত না করত। সবাই শুনে যান, কোন মৌলবি যদি শিরক বিদাতে ডুবে থাকে, কবর পুজোয় ডুবে থাকে, সেই মৌলবীর পেছনে নামাজ দুরুস্ত হবে না। যেহেতু সরাসরি আল্লাহর সঙ্গে শিরক করছে। এটা ইসলাম বুঝাচ্ছি আপনাদিকে। চলে গেল, তারা বললে টাকাটা দেন। আমি বললাম, ক টাকা লাগবে বলো? বলে বিয়ে পড়ানো 1000 টাকা। সে মৌলবি বললে খানা নেই খাইঙ্গে, এই লো মাল পালিয়ে গেছে, আমাকে দেখেই পালিয়ে গেছে মসজিদে। তো গেল, টাকা পাঠিয়ে দিলাম, 1000 টাকা বললো, আমি একজনের হাতে দিয়ে দিলাম, দিয়ে দেন আপনার মৌলবিকে 1000 টাকা। 1000 কেন, 2000 বললেও দিতাম আমি, 5000 বললেও দিতাম, বিয়ে পড়াতে দেবো না। চলে গেল, টাকাটা নিয়ে নিলে। এখন টাকা হজম হয়ে গেছে তার। আজকে জানেন প্রায় 13-14 বছর বিয়ে হয়ে গেল আমার মেজো ভাইয়ের। এখন টাকাটা তার শরীরে মিশে গেছে, খাওয়া দাওয়া করেছে, তার বিবিকে খাওয়াইছে। এরপর আপনি বলুন, যদি আমাদের ঘরে বিয়ে দিলে বিটির তালাক পড়ে, তো আমাদের টাকায় যদি তাদের মৌলবি খায় তার বউটা কি হবে? কথাটা বুঝতে পারেননি? ফতোয়া তোমার উপরে ঘুরে যাবে। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার সুন্নি ভাইয়েরা শোনো, আমি জীবনে তোমাদিকে কাফের ফতোয়া দিইনি, জীবনে তোমাদিকে জাহান্নামী বলতে পারবো না। আর এই হারামখোররা কথাই কথাই বলে জাহান্নামী, কথাই কথাই লোককে জাহান্নামে ঢুকায়। অথচ আল্লাহ নবীর হাদিস, কোন অমুসলিম ব্যক্তিকেও তুমি জাহান্নামী বলতে পাবে না। কেন? সে যদি মৃত্যুর পূর্বে কালমা পড়ে মুসলমান হয়ে যদি জান্নাতে চলে যায়, কিয়ামতের দিনে লাঞ্ছিত হবে। আপনাকে বাস্তব ঘটনা শোনাই, আমি বেশি ঘটনা বলবো না। বাবরি মসজিদ, সেখানে রাম মন্দির উদ্বোধন হয়েছে, হয়েছে না হয়নি? লম্বা ঘটনা বলবো না, আমি বলে দিয়েছি এর আগে। সেইখানে যে লোকটা প্রথম হম্বর চালিয়েছিল তার নাম বলবীর সিং। সেই লোকটা ইসলাম কবুল করেছে এবং আপনাদের মুর্শিদাবাদে গোদনপাড়া মাদ্রাসার জলসাতেও সেই লোকটা এসছিল। সেই বছর আমার আব্বাজি প্রধান বক্তা ছিল ওখানে। খোঁজ নিয়ে এলেন বলবীর সিং, আমার মুসলমান ভাই। তো আল্লাহ এই লোকটাকে যখন ইসলামের জন্য কবুল করলো, এই লোকটাকে আর জাহান্নামী বলা যাবে? কথা বলেন। আমি বলে যাচ্ছি, যতগুলো ভাই বাবরি মসজিদ ভেঙেছেন, হিস্সা নিয়েছে, তাদের জন্য আমার একটাই দোয়া, তাদেরকে আমি এখন জাহান্নামী বলতে পারবো না, একটাই দোয়া দেবো, আল্লাহ এদিকে ইসলামের জন্য কবুল করো, যদি তকদিরে ইসলাম না লেখা থাকে এদিকে ধ্বংস করো। জোরে বলুন আমিন।
এইটা হচ্ছে হাকিকত এবং হক দোয়া। আপনার বাড়ির পাশে কোনো অমুসলিম ভাই থাকলে তার লেগে দোয়া করবেন। আপনার বন্ধু থাকলে সে যদি আপনার কাছে আপনার পয়সায় চা খায়, দোয়া করবেন, আল্লাহ তুমি একে হিদায়েত দাও। কি দোয়া করবেন? আল্লাহ হিদায়েত দাও, এই দোয়া করবেন। বড় কষ্ট লাগে। আচ্ছা, আমার এতক্ষণ বায়ান শুনলেন, এই মৌলবীরা বসে আছে, আমাদিকে দেখে কাফের মনে হচ্ছে আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকে? আরে কথা বলে না এরা, আমরা তো সাধারণ শিক্ষিত মানুষ। আপনারা বলুন, আমাদিকে আমার যে বক্তব্য শুনলেন, আচ্ছা একটাও রসুল বিরোধী কথা বললাম? হ্যাঁ, আমি দরুদ পড়লাম না পড়লাম না? আচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনে এটা দরুদ না দরুদ নয়? দরুদ, সবাই বলবে দরুদ। আচ্ছা, এই যে আমরা দরুদ পাঠ করলাম সবাই, আমি যতবার বললাম রসুলের নাম, সকলে আর একবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আপনারা দাঁড়িয়ে পড়লেন না বসে? হ্যাঁ বসে। এত বড় বিয়াদবি, কথাটা বুঝতে পারেননি আমার? এরা বলছে নবীকে সালাম দিলে দাঁড়িয়ে দিতে হয়, বড় কষ্টের বিষয়। যে হুজুর বলছে নবীকে সালাম পাঠালে দাঁড়িয়ে পাঠাতে হয়, ওই হারামখোর হুজুর নিজে হারামখোর বসে বসে 100 বার দরুদ পাঠ করেছে নবীজির উপরে, ঠিক কি না? তাহলে তোর থেকে বড় বিয়াদব কেউ আছে?